ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ৯৬ বাগেরহাট-২-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে এই দলটি কতটা শক্তিশালী অবস্থান দখল করে রাখবে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের। শুরুতেই আমি যদি একটু জানতে চাই আপনার কাছ থেকে, এখন পর্যন্ত এখানে মনোনয়ন প্রার্থী যারা আছেন চূড়ান্তভাবে ঘোষণা করা হয়নি, তো সেক্ষেত্রে আপনিও প্রতিযোগিতা আছেন, আপনি কতটা নিশ্চিত যে আপনাকে দেবে?
দেখুন, আমি এই জনপদের একজন মানুষ, দীর্ঘ ১৭ বছর এই জনপদের মানুষকে নিয়ে কাজ করছি। বিগত দিনগুলোতে দল যখন আন্দোলন সংগ্রামে ছিল, আমি চেষ্টা করেছি দলের তৃণমূলের নেতাকর্মীদেরকে নিয়ে দলের সমস্ত কর্মসূচি পালন করার জন্য এবং দলকে সুসংগঠিত করে ধরে রাখার জন্য। তো সেই পয়েন্ট অফ ভিউতে আমি মনে করি যে দল যেহেতু তৃণমূলের সার্ভের মাধ্যমে একটা ডিসিশন নিচ্ছে এবং দীর্ঘ প্রক্রিয়া যাচাই বাছাই করার মাধ্যমে করছে, তো সেক্ষেত্রে আমি আশাবাদী যে আমার যে বিগত দিনে যে কাজকর্ম বা এই জনপদের মানুষের যে দুর্দিনে বিশেষ করে যে মামলা হামলা যারা শিকার হয়েছে তাদের পাশে দাঁড়ানো এবং দলের যে নির্দেশনা সেটা বাস্তবায়নের ক্ষেত্রে আমি আমার মতো করে চেষ্টা করেছি কাজ করার জন্য। এবং সেই ক্ষেত্রে আমি মনে করি যে আমরা বাগেরহাট জেলার ভিতর এই আসনটা আমরা অনেকটা ভালোভাবে সেটা পালন করতে পেরেছি সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে। আমি বলতে চাচ্ছি যে ফ্যাসিস্টের রক্তচক্ষু উপেক্ষা করে আমরা এটা করতে পেরেছি।
যদি আপনাকে না দেওয়া হয় তাহলে কি কোনো ধরনের কন্দল থাকবে কিনা? কারণ অনেকেই প্রার্থিতা বা মনোনয়ন প্রত্যাশী রয়েছে।
দেখুন, বিএনপি একটি বড় রাজনৈতিক দল এবং এখানে কম্পিটিশন থাকবে। আমাদের দলের সিদ্ধান্ত হচ্ছে চূড়ান্ত, কারণ আমরা মনে করি যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমরা সেই আদর্শ নিয়েই আমরা রাজনীতি করছি। সেক্ষেত্রে আমরা দলের যে কোনো সিদ্ধান্তকে স্বাগত জানাবো এবং আমরা আশা করব দল যৌক্তিক সিদ্ধান্ত নেবে এবং সবাই সেটা মেনে নেবে।
কি ধরনের প্রতিশ্রুতি সাধারণ জনগণের কাছে আপনি দিতে চান?
দেখুন, আমি এই নির্বাচনকে সামনে রেখে রামপাল মোংলা এবং এই জনপদে আমি অনেকগুলো উঠান বৈঠক করেছি, আমি নারীদের সাথে বৈঠক করেছি, আমি ভ্যান চালক বা মাঝি এদের সঙ্গে কথা বলেছি, শিক্ষকদের সাথে কথা বলেছি, সুশীল সমাজের বিভিন্ন নেতৃবৃন্দের সাথে কথা বলেছি। আমি জানার চেষ্টা করেছি যে আসলে এই জনপদের সবার গুরুত্ব কোন দিকে। আমি যেটা পেয়েছি এখানে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই জনপদের নিরাপত্তা। দীর্ঘদিন একটা রাজনৈতিক বলয় থাকার কারণে এখানকার মানুষের যে মৌলিক অধিকার সেগুলো ভঙ্গ ছিল। তো সেটা একটা প্রথমত আমাদেরকে নিরাপত্তাটা নিশ্চিত করতে হবে। দ্বিতীয়ত এখানকার মানুষের যে কর্মসংস্থান সেটা নিয়ে চিন্তা করতে হবে, কারণ জাতীয় পর্যায়ে অনেক উন্নতি হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু আমাদের এই জনপদে নেতৃত্বের দুর্বলতার কারণে এখানে বিশ্বমানের সম্পদ আছে, আমাদের মোংলা বন্দর, আমাদের সুন্দরবন, আমাদের ইপিজেড রপ্তানি অঞ্চল, আমাদের বঙ্গোপসাগরের নীল অর্থনীতি, এগুলো আমরা কোনো কিছু কাজে লাগাতে পারিনি। আমি মনে করি যদি এগুলো নিয়ে কাজ করা হয় তাহলে এখানকার মানুষের কর্মসংস্থান হবে, জাতীয় অর্থনীতি সমৃদ্ধ হবে। এবং পাশাপাশি আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ, আমাদের এই জনপদে স্বাস্থ্যসেবাটা খুবই দুর্বল। এখানে কোনো একটা সমস্যা হলে ঢাকা বা খুলনাতে নিতে হচ্ছে। আমরা চাই যে নারী, শিশু এবং বৃদ্ধদের জন্য যে ন্যূনতম যে স্বাস্থ্যসেবা সেটা আমরা নিশ্চিত করতে চাই, যেটা আমাদের 31 দফার ভিতর আছে যে সবার জন্য স্বাস্থ্যসেবা, সেটা আমরা নিশ্চিত করতে চাই। দ্বিতীয়ত, এখানকার যে ইয়াং জেনারেশন আছে তাদের কর্মসংস্থানের অনেক সংকট আছে এবং শিক্ষার ব্যবস্থা আমাদের অনেক পরিবর্তন আনা দরকার। বিশেষ করে আমাদের যেটা বলা হয়েছে 31 দফায় যে আমরা চাই জ্ঞানভিত্তিক শিক্ষা, চাহিদাভিত্তিক শিক্ষা, অর্থাৎ কারিগরি শিক্ষাকে আমরা গুরুত্ব দিব, যাতে আমাদের সাধারণ মানুষ যেন দ্রুত তারা কর্মসংস্থান ব্যবস্থা করতে পারে। পাশাপাশি স্বাস্থ্যসেবা এবং আমাদের যে বেকারত্ব, এগুলো নিয়ে আমাদের কাজ করতে হবে। এবং শিক্ষার ক্ষেত্রে আরেকটা সমস্যা যে আমাদের দীর্ঘদিনের যে জটিলতা ছিল শিক্ষক নিয়োগ বা এগুলো নিয়ে আমরা ওগুলো চিন্তা করবো যাতে আগামীতে সেই ধরনের শিক্ষক নিয়োগ দিতে পারে, যাতে আমাদের বিদ্যালয়গুলো যেন জ্ঞানের আলো জ্বালাতে পারে, সেই ধরনের সুযোগ নিতে চাই।
জামাত রয়েছে, এনসিপি রয়েছে এই আসনটিতে, তারাও চাইবে লড়তে। কতটা সম্ভাবনা রয়েছে এই আসন থেকে আপনি জিতে যাবেন যদি মনোনয়ন দেওয়া হয় আপনাকে?
দেখুন, এখানকার জনগণই ভালো বলতে পারবে যে কতটুকু কি হবে না হবে। তবে আমি এতটুকু বিশ্বাস করি, আমি এই জনপদেরই মানুষ, আমি মোংলা নদীর পাড়ে আমার জন্ম, আমি বেড়ে ওঠা, সুতরাং এই জনপদের মানুষের যে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলি সেগুলো আমি কাজ করছি। ব্যক্তিগতভাবে আমি 2009 সাল থেকে একটা চক্ষু শিবির করি, আমি কয়েক হাজার মানুষের অপারেশন করেছি। এখানকার শিক্ষা খাতে আমি বৃত্তি দিচ্ছি, আমি সাধারণ মানুষের বেকারত্ব দূর করার জন্য কর্মসংস্থান ব্যবস্থা করছি। মানে আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব সেটা আমি করেছি। শুধুমাত্র রাজনৈতিক কথামালার যে ব্যাপারটা আছে সেটা আমি পছন্দ করি না। তো আমি বিশ্বাস করি যে বিএনপি আগামীতে যে 31 দফা নিয়েছে, আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব যে নির্দেশনা আমাদেরকে দিচ্ছেন, সেই 31 দফার আলোকে বাংলাদেশ গঠন, সেই অনুযায়ী আমরা কাজ করতে পারবো এবং আমরা আশাবাদী।
শেষ প্রশ্ন রাখতে চাই আপনার কাছে, সনাতন ধর্মাবলম্বী যারা আছে সে ভোটটা কি ধানের শীষে আসবে কিনা এই আসনটি থেকে?
আমি সনাতন ধর্ম অবলম্বী লোকজনদের সাথে কথা বলেছি এবং আমাদের যারা হিন্দু ভাইয়েরা আছেন, যেহেতু এখন বিগত সরকার যে আওয়ামী লীগ, অনেকে দেখা যাচ্ছে যে হয়তো আওয়ামী লীগে ভোট দিত, তারা এখন দক্ষ দেখে তারা পক্ষ নেবে, এটাই বিশ্বাস। এবং তারা সবচেয়ে বড় কথা যে এখানকার যে নিরাপত্তা, এখানকার যে আমাদের যে সমস্যাগুলো আছে সেগুলো সমস্যা, আমাদের এখানে আরেকটা বড় সমস্যা আছে, এটা আমি একটু শেষ করতে চাই বলার আগে। আমাদের এখানে নদী ভাঙ্গনের সমস্যা আছে, লবণাক্ততার একটা আগ্রাসন আছে, আমাদের ক্লাইমেট ভিকটিম আছে এখানে অনেক বেশি, উপকূল অঞ্চল। তো এইগুলো নিয়ে কাজ করতে হলে সত্যিকার অর্থে ওই ধরনের লোকের দরকার। তো আমি আমার কাছে যেটা মনে হয়েছে এখানকার হিন্দু সম্প্রদায়ের সাথে বা শিক্ষক বা সাধারণ মানুষের সাথে কথা বলে যে তারাও এই পরিবর্তনের চিন্তা করছে যে কিভাবে আমরা ঘুরে দাঁড়াতে পারি, এবং আমি আশাবাদী যে তারা ধানের শীষকে বেছে দিবে এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমান যে 31 দফা দিয়েছেন তার আলোকে আগামী নতুন বাংলাদেশ আমরা গড়ব, সেই প্রত্যাশা রাখছি।
সে সঙ্গে সে প্রত্যাশা করছে সাধারণ মানুষ। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ রাত 9টায় থাকছে। ভিন্ন কোনো রাজনৈতিক দলের সহ যারা সম্ভাব্য প্রার্থী রয়েছেন তারা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয় সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।